জাহান্নামের আগুন নিবানোর জন্য আল্লাহ রাসূল বলেন দুইটা জিনিস সবচেয়ে বেশি উপকার করে, তা হলো গোপনে আল্লাহর কাছে যদি কেউ চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে কাঁদে, ওই গোপনে যে চোখের পানিটা চোখ দিয়ে বের হলো, জাহান্নামের আগুন নিবানোর জন্য এই পানিটা সবচেয়ে বেশি উপকার করে। সুবহানাল্লাহ। এই পানির সঙ্গে মর্যাদা রেখে আল্লাহ রাসূল বলতেছেন, কেউ যদি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করতে গিয়ে জিহাদের ময়দানে শরীক হয়, বাতিলের মুখোমুখি হয়, বাতিলের সামনে দাঁড়ায়, আর এই কারণে যদি তার শরীরের মধ্যে কোনো আঘাত লাগে, আর এই আঘাতের দরুন যদি তার শরীর থেকে কোনো রক্তের ফোঁটা পড়ে, চোখের পানি পড়ে যেমন জাহান্নামের আগুন নিবানোর কারণ হয়, আর জিহাদের ময়দানে বাতিলের মোকাবেলা মোকাবেলা করতে গিয়ে হক যদি তার শরীর থেকে রক্তের ফোঁটা ঝরায়, ওই রক্তের ফোঁটাও গিয়ে জাহান্নামের আগুনকে নিবানোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্টিতে কাজ করে। তাহলে লস না, মরতে তো হবেই, মরতে তো হবেই, কিন্তু সেই মরণটা যদি হয় সম্মানের, ওটাই তো আমার আপনার জন্য আখিরাতের মানজিলে আল্লাহ আমাকে আপনাকে সবচেয়ে বেশি মর্যাদার আসনে আমাকে আপনাকে স্থান করে দিবেন। বলুন না সুবহানাল্লাহ। জান্নাতীরা ঘুরবে পায়ে হেঁটে, আর শহীদরা ঘুরবে জান্নাতের মধ্যে জান্নাতীদেরকে আনন্দ দেওয়ার জন্য পাখি হয়ে। সুবহানাল্লাহ কোন। আহা, শহীদদের মর্যাদা।